আমি ধন্যবাদ জানাতে চাই জাভিকে, তিনি না থাকলে আমি এই জায়গায় থাকতেই পারতাম না। এই কথাটা জাভিকে কে বলেছিল আপনারা কি জানেন? বর্তমানের বহুল আলোচিত তরুণ মুখ lamineyamal, তিনি একসময় এই বক্তব্যটি জাভিকে উদ্দেশ্য করেই বলেছিলেন। আসুন জেনে নেওয়া যাক তার পেছনের আসল গল্পটা কি। spain এবং বার্সা লেজেন্ড জাভি হার্নান্দেজ করেছিলেন এমন কিছু কাজ যার জন্য তাকে বলা যেতে পারে বর্তমান barcelona র উন্নতির পেছনের অন্যতম নীরব নায়ক। দুই হাজার একুশ সালে barcelona যখন ডুবে যাচ্ছিল তখন জাভি তার নিজের পকেট থেকে আড়াই মিলিয়ন ইউরো তার তৎকালীন ক্লাব কাতারের আলসাদ থেকে ছেড়ে আসার জন্য দিয়েছিল। তিনি আলসাদে যে পরিমাণ বেতন পেতেন তার তুলনায় অনেক কম বেতন প্রস্তাবিত হয়েছিল barcelona থেকে। তারপরও তিনি হাসি মুখে তা গ্রহণ করে নেয় শুধুমাত্র তার বার্সার প্রতি ভালোবাসার জন্য। শুধু তাই নয়, জাভির হাত ধরেই কিন্তু ডেবিউ পেয়েছিলেন তখনকার পনেরো বছর নয় মাসের lamineyamal। সেই সাথে তার দলে খেলার সুযোগ পায় আরও বেশ কিছু তরুণ, যেমন বালদে, গাভি, আরাউহোর মতো বর্তমানের স্টার প্লেয়াররা। সেই সাথে প্রথম পূর্ণ মৌসুমে এনে দিলেন barcelona কে লা লিগার শিরোপা। আর যখন তিনি barcelona থেকে বিদায় জানালেন তখন প্রায় বারো মিলিয়ন ইউরোর বকেয়া বেতনও ছেড়ে চলে গেলেন কোনো প্রকার কোনো প্রতিবাদ ছাড়াই নীরবভাবে। এইটাই বার্সার প্রতি তার ভালোবাসা, এইটাই জাভির আত্মত্যাগ। আর বর্তমানে বার্সা উঠছে হান্সি ফ্লিকের অধীনে, কিন্তু এই barcelona র মূল ভিতটা যে জাভি আলোনসো গড়ে দিয়ে গিয়েছিলেন সে কথাটা কোনোভাবেই ভুলে গেলে চলবে না।